বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে মানুষ গ্রীষ্মকালীন টমেটো চাষ করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। দর্শক, আমি আছি একটি গ্রীষ্মকালীন টমেটো খেতে, আর এই জাতটির নাম হলো বাড়ি ৮। আপনারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে যে সমস্ত সমস্যার সম্মুখীন হন, এগুলো আমি আজকের আলোচনা করব কিভাবে সমাধান করা যায়। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। দাদা, আজকে টমেটো খেতে কি কাজ করছেন?
হরমোন দিচ্ছি, হরমোন।
এই যে স্প্রে করছেন, এই স্প্রের মাধ্যমে হরমোন দিচ্ছেন,
হ্যাঁ, হরমোন আর মানে পানি দিচ্ছি আর বৃষ্টির পানি।
এই ফুলে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
এ দিলে কি লাভ হয় দাদা?
ফল হয় গাছে, ফল দাঁড়াইতি।
এই হাফ লিটার, তাই না?
হ্যাঁ,
হাফ লিটার পানিতে কতটুকু হরমোন দিচ্ছেন?
এক মুঠি হরমোন আর ওই ভিটামিন দিতে দু ফোঁটা,
এ কতদিন অন্তর অন্তর এই ফুলে হরমোন দেন?
একদিন বাদে একদিন।
এবার যে টমেটোগুলো এই দাঁড়াচ্ছে, তাই না, কতদিন পরে বিক্রি উপযুক্ত হবে?
হ্যাঁ, এখান থেকে আপনার ওই 50 দিন পর দেখা যাবে এখন হরমোন দেওয়া হচ্ছে।
আমরা জানি শীতকালীন সবজি আছে টমেটো, আর আপনারা এই গরমের সময় বা গ্রীষ্মকালের সময় এই চাষটি করছেন কি জন্য?
আর গ্রীষ্মকাল অধিক লাভ এই সময় চাষ করলে।
এই যে আপনি দেখছি ওপরে মাচা তৈরি করেছেন, পলিথিন দিচ্ছেন, হ্যাঁ, এগুলো দিচ্ছেন কি জন্য?
পলিথিন না দিলে আপনার পানি হবে, পানি গাছ নষ্ট হয়ে যাবে।
আর এখানে দেখছি আবার এই নালা বা ড্রেন দিচ্ছেন, এই ড্রেনটা কি জন্য ব্যবহার করেছেন?
ড্রেন দিয়ে পানি সরিয়ে নিচে চলে যাবে, না এই পানি বেরো হলে গাছ মারা যাবে।
আপনার এখানে ক্ষেতের এরিয়া কতটুকু দাদা?
16 দুটো 32, ওই রকম 16 শতক।
16 শতক।
হুম,
আচ্ছা, আপনি কি প্রথম চাষ করেছেন নাকি এর আগেও চাষ করেছেন?
না, এর আগে চাষ করিস।
তো এক বিঘাতে কেমন খরচ খরচা হয়?
এক বিঘাতে নিজেরা কাজ করতে পারলি আর দোন মন কয় লাখ খানিটা খরচ এক বিঘায়,
আর খরচ খরচা বাদ দিয়ে এক বছরে কেমন টাকা লাভ করতে পারেন?
লাখ খানিটা লাভ হয় মাছ চাষ দিও।
আপনারা কোন জাতের টমেটো দাদা?
বাড়ি 8,
কোন কোন জাতের টমেটো আছে এর ভিতরে?
এই হলো আপনার হলো ইস্পাহানি কোম্পানি বাড়ি 8।
টমেটো যখন ধরা শুরু করে কত মাস পর্যন্ত বিক্রি করা যায়?
হ্যাঁ, মাস একটা না যে যায় মাস দুই যায়।
অনেক সময় অনেক মানুষ বলে এই গরমের সময় টমেটো হয় না, শীতকালে অনেক টমেটো তুলে কোল্ডস্টোরে রেখে এখন বিক্রি করছে, ফ্রিজে রেখে।
সব বাজে কথা, সব বাজে কথা, সব বাজে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে কাঁচা টমেটো তুলে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে সেগুলো বাজারে বিক্রি করে,
অনেক সময় অনেক কথা বলে, কিন্তু আমাদের ফল পাকতে কিছু দেওয়া লাগে না।
কিছু দেওয়া লাগে না।
না, এ আপনি সাথে কি দেবে, আপনি ইচ্ছায়।
আর দাদা দেখছি গাছে এই যে কুচড়ি মেরে গেছে, এগুলো কি যেন কুচড়ি মেরে গেছে? এই
এটা আপনার হলো এক ধরনের হইলো ভাইরাস হতে হয়, ওটা হলো আমরা কোনো ওষুধ কোম্পানি আজ পর্যন্ত ও সারতে পারেনি।
যখন এই গাছগুলো ধারণ করে তখন কি করেন এই গাছগুলো?
ওই গাছ তুলে ফেল দিই, ওই গাছ তুলে ফেল দিই,
হ্যাঁ, ফেলা দেন, তাই না? অনেকে দেখছি গাছ ঘন করে রোপণ করে, যখন ভাইরাস লেগে যায় তখন এই গাছগুলো মেরে দেয়।
ওটা হ্যাঁ ওইটা তোলে এটা রেখে দেয়।
এই চাষ করতে হলে কি কি বান্ধকতা সামনে পড়ে বলবেন? প্রতিবন্ধকতা
মানে কি কি লাগে তাই
না কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
ওই পোকামাকড়, ঝড় বৃষ্টি।
যখন পোকামাকড় আক্রমণ করে তখন স্প্রে দেন?
হ্যাঁ, এই তো একদিন আগে সরে দেওয়া লাগে। আজকে দিলাম।